বলতে অসুবিধা, আপনাদের বুঝতে অসুবিধা, কোন জায়গায় আর প্রশ্ন করতে পারবেন, নাহলে তো পারবেন না।
খাতা নিয়ে আসেন।
খাতা সামনে নেন, নয়তো বা প্রশ্ন করতে পারবেন না। এই যে আমরা প্রথমে কি বলছিলাম, স্ক্রিন প্রিন্ট কাকে বলে? হ্যাঁ, কথা শুনেন, যদি পাশাপাশি কথা, আমি কথা বলার সময় কেউ কথা বললে আমার মেজাজ গরম হয়ে যাবে, ঠিক আছে? ইজি। প্রথমে আমরা সংজ্ঞা পড়ছি কি, স্ক্রিন প্রিন্ট, মেশ কাপড়ের মাধ্যমে কাঠের ফ্রেম কি দিয়ে বাধাই করা যে ডিজাইন, সেটা কাপড়ে ছাপ দেওয়াকে কি বলে? স্ক্রিন প্রিন্ট বলে। এই যে এটা কি আমাদের কি, এটা হচ্ছে গিয়ে একটা কাঠের ফ্রেম। মেশ কাপড়টা কোনটা? এই যে এটা, আমরা এই ভিতরে যে কাপড়টা দেখতে পাচ্ছি এটাকে বলে মেশ কাপড়। মেশ কাপড় মূলত সাদা থাকে, ঠিক আছে? এখন প্রশ্ন, আমাদের এই কালো মানে এই সবুজ কালারটা কোত্থেকে আসছে, তাই না? এই সবুজ কাপড়, এই সবুজ কালারটা আসছে, এই যে আপনাদেরকে বলছিলাম না যে সোনাকট, সোনাকট একটা আঠার নাম বলছি না, ওইটা একটা আঠা। ওই আঠাটা মূলত এই সবুজ কালার, নীল কালার, লাল কালার হয়। ওই আঠাটা এখানে কি করে প্রলেপ দেয়, প্রলেপটা দেয় প্রথমেই কিন্তু দেয় না, দেয় কখন? আমাদের প্রথমে কি ট্রেসিং পেপারে আমরা যে ডিজাইনটা করব এটা কম্পিউটারে কি করতে হবে, কম্পিউটারে আগে ডিজাইন সিলেক্ট করতে হবে। যেমন এই যে দেখেন আমাদের একটা ফ্রেম আছে এসপিআই আছে না, ওই এসপিআই ডিজাইনটা কি করছি আমরা কম্পিউটারে কম্পোজ করছি, তারপর আমাদের পছন্দ মতো ডিজাইন করছি, করার পরে এটা ট্রেসিং পেপারে প্রিন্ট দেওয়া হয়। ওই প্রিন্ট করা যে কাগজটা ওইটাই কিন্তু ডিজাইন। এই ডিজাইনটা কি করা হয়, এই ফ্রেমের মধ্যে কি করে আমাদের এই মেশ কাপড়টা বাঁধাই করে, করার পরে এই জায়গার মধ্যে ডিজাইনটা কি করা হয়, একদম ট্রেসিং পেপার, যেটা ট্রেসিং পেপারটা অনেক পাতলা হয়, অনেকে চিনেন, যেমন কার্বন পেপার দিয়ে আঁকার সময় বা অনেক সময় আমরা সরাসরি একটা ইয়ে করি না, শাড়ির ভিতরে যে থাকে ওটা ট্রেসিং পেপার ওরকম আর কি, টিস্যুর মতো, ওইটার মধ্যে অনেক ডিজাইন কি করা যায়, ছাপ দেওয়া যায়। তো ওইটার মধ্যে করে যখন বের করা হয় তখন আমরা সরাসরি এই কাপড়টার মধ্যে দিই, দেওয়ার পরে কি করে এরকম রুমের একটা বদ্ধ রুম থাকে, ওই রুমের মধ্যে এটা লাগানোর পরে এই যে হিট আছে না, একদম অনেক কাছে থেকে হিট দেওয়া হয়, হিট দিলে এই কাপড়টার মধ্যে ডিজাইনটা বসে যায়। এই ডিজাইনটা বসার উপরে ওই ট্রেসিং পেপারের উপরে আমরা সোনা কটের যে আটাটা ওইটা দিয়ে প্রলেপ দেওয়া হয়, তখন ডিজাইনটা বসে যায়, আমার সোনা কটের ইয়াটাও সুন্দর হয়। তখন এই যে বসে যাওয়ার পরে বাইরে কি করে, এটা একদিন প্রায় 3-4 ঘন্টা হিট দেওয়া হয়। যখন ডিজাইনটা বসে যায় বাইরে বের করে একদম অনেক স্পিডে ইয়া যায় না, পানি যায় না, একদম স্পিডে পানি দেয়। দেওয়ার পরে এই যে ট্রেসিং পেপারে যে কাগজটা, এটা সুন্দর করে উঠে যায়, যাওয়ার পরে ডিজাইনটা বসে যায়। এই যে দেখেন সাদা সাদা যে অংশগুলা দেখতে পারতেছেন, ডিজাইনটা বেরোছে, এটাই মূলত কি এই কাপড়, মেশ কাপড়, আর বাইরেরটা হচ্ছে গিয়া সোনাকট আঠা, আর ডিজাইনটা সুন্দর করে বসে গেছে। এই ডিজাইনের ভিতর দিয়ে কি কি হবে, রং বের হয়ে আমাদের কাপড়ে পড়বে। এবং এই যে ডিজাইনগুলা দিয়ে বের হবে, এই ডিজাইনগুলার মধ্যে এই যে প্রতি 1 ইঞ্চিতে কয়টা ছিদ্র থাকে?
90 থেকে 140টি।
90 থেকে 120টা ছিদ্র থাকে। এই চিন্তা করেন কি পরিমাণ মানে পাতলা কাপড়, অতটা এই ছিদ্র দিয়ে কিন্তু আমাদের রংটা বের হয়ে ডিজাইনে পরিণত হয়। এটা গেল সংজ্ঞা, ঠিক না? এবং লেখা আছে না সলিউশন। আমরা সবচেয়ে ছিদ্রগুলো অনেক সময় কি হয়, ভালো করে ওয়াশের কারণে ছিদ্রগুলা বন্ধ হয়ে যায়, তখন এই হাটনাটা দিলে ছিদ্রগুলা কি হয়, ওপেন হয়। ওপেন হলে আমরা রংগুলা বের করতে সুবিধা হয়। এটা হচ্ছে গিয়া রাবারের, ঠিক আছে? এটা হচ্ছে স্কুইজার, যেটা দিয়ে আমরা টেনে টেনে দিব রংটা, ঠিক আছে? অন্যগুলা ব্লকের ক্ষেত্রে তো ডাইস মারছি, আর এটা হচ্ছে ফ্রেমের উপরে আমরা এইভাবে ব্রাশ করব, এই যে স্ক্রোলের মতন আর কি করে দিব। এটার নাম হচ্ছে স্কুইজার, ঠিক আছে? আরো আছে স্কুইজার, এটা দিয়ে কাজ করে ইজি। কিছু বলতে এসছেন? এখানে জাস্ট একটু রাবার পেস্ট দিয়ে দিব, দিলে একটু ভারী হবে, ওইটা দিয়ে আমরা সুতি কাপড় করে ফেলতে পারবো। যখন গেঞ্জি করতে যাব তখন আমরা 1 থেকে 2 ফোঁটা নিউগাল দিব, দিলেই গেঞ্জি করতে পারবো। তাহলে এটা আরেকটু ভারী হবে, এইটুকু।
স্ক্রিন প্রিন্ট করার নিয়ম এবং মেডিসিন সম্পর্কে, কেমিক্যাল সম্পর্কে এবং ফ্রেম সম্পর্কে ম্যাডাম আমাদেরকে বলার পরে আমরা হচ্ছে এখানে প্র্যাকটিক্যাল করছি। এখানে আমি একটা সাদা এক রঙের কাপড়ের মধ্যে স্ক্রিন প্রিন্ট করার জন্য একটা বড় ফ্রেম নিয়েছি এবং এই ডিজাইনটাই পছন্দ করেছি। তো আমাদের অ্যাপ্রিটন, তারপর হচ্ছে যে বাইন্ডার, আরও কী কী দিয়ে মানে লেখা আছে নোটের মধ্যে। আপনারা যারা কোর্স করবেন তারা নোট পেয়ে যাবেন, আর যারা ভিডিও দেখবেন বা ক্লাস করবেন, আগের ভিডিওগুলো দেখবেন, তারাও কেমিক্যাল সম্পর্কে জানবেন। তো এগুলো মিশ্রণগুলো করার পরে আমরা হচ্ছে স্কুইজার দিয়ে ফ্রেম থেকে এখানে কাপড়ে প্রিন্টটা বসানোর জন্য চেষ্টা করছি। আমি প্রথম অবস্থায় দিচ্ছিলাম, আমার আসলে হচ্ছিল না ঠিক মতো, তো ম্যাডাম আমাকে হেল্প করছিলেন। এখানে আমাদের যিনি ম্যাডাম ব্লক বাটিক এবং সেলাই হ্যান্ড পেইন্টের যিনি ম্যাডাম আমাদেরকে কোর্স করান, ট্রেনার ম্যাডাম, উনি হচ্ছেন সুমি আক্তার। উনি জয়িতা হিসেবে পুরস্কারপ্রাপ্ত এবং নরসিংদীর মেয়েরা মোটামুটি সবাই ওনাকে চেনে। স্কলার পলিটেকনিক ইনস্টিটিউটে উনি লিড ট্রেনার হিসেবে আছেন এবং কোঅর্ডিনেটর হিসেবেও আছেন SMO অর্থাৎ সুইং মেশিন অপারেশন এবং ফ্যাশন ডিজাইনিং কোর্সের। তো যাই হোক, এটা ওঠানো হচ্ছে এখানে, এই হচ্ছে এটার ফাইনাল লুক।
তো পরবর্তীতে এই ধরনের আরও অনেক স্ক্রিন প্রিন্ট আমরা করেছি। আপনারা যারা স্ক্রিন প্রিন্ট, ব্লক, বাটিক এবং হচ্ছে হ্যান্ড পেইন্টের কাজ শিখতে চান তারা পেজের ইনবক্সে যোগাযোগ করবেন এবং ফোন নম্বরে ফোন দিয়েও যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি এসে অফিসে ফর্ম ফিল আপ করে আপনারা আপনাদের আসনটি নিশ্চিত করতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ।